যতই দেখি মন ভরে না, সব কাজ ছেড়ে তোকে দেখতে ইচ্ছে করে। কবে যে তোকে নিজের করে পাবো।
দেখ দেখ, শুধু দেখেই যা, মনের কথা তো কোনোদিন বলতে পারবি নি। গাধা কোথাকার।
কি হলো, তুই এরকম করছিস কেন?
তুই আমার দিকে তাকাচ্ছিস না কেন?
তোর দিকে কেন তাকাবো?
তুই আমাকে ভালোবাসিস না?
না।
কি বললি? তুই আমাকে ভালোবাসিস না? বল, বল বলছি।
লাগছে তো। তুই আমাকে ভালোবাসিস?
আমিও তোকে ভালোবাসি না। ঠিক আছে, আজকের পর থেকে তুই আমার দিকে তাকাবি না। তোর এত বড় সাহস, তুই আমার আব্বার গায়ে হাত তুলিস?
হ্যাঁ তুলেছি। তোর গায়ে হাত তুলবে তার হাত আমি ভেঙে দেবো,
আমার গায়ে হাত দিলে তো তোর কি?
কারণ আমি তোকে ভালোবাসি। তোর গায়ে যে স্পর্শ করবে তাকে আমি শেষ করে দেবো, কারণ আমি সব সহ্য করবো, কিন্তু তোকে কেউ কষ্ট দেবে সেটা আমি সহ্য করবো না। কি ব্যাপার, তুই এখানে কি করতে এসেছিস?
তোর সঙ্গে দেখা করতে।
আমার সঙ্গে তোর কি দরকার?
দরকার আছে, কারণ আমি তোকে ভালোবাসি।
তুই যে আমাকে বললি তুই আমাকে ভালোবাসিস না।
তুই শুধু আমার মুখের কথাটাই বিশ্বাস করেছিস, আমার মনের কথা শুনবি না? আমি তোকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। কালকে তোর সাথে আমার ওরকম ব্যবহার করা উচিত হয়নি, পারলে আমাকে ক্ষমা করে দিস।
আরে জমিদার বাবু যে, আসুন আসুন, ভিতরে আসুন। হঠাৎ করে জমিদার বাবু আমার বাড়িতে কি মনে করে?
বড় আশা নিয়ে তোমার কাছে একটা জিনিস চাইতে এসেছি ভাই।
আমার কাছে? আপনাকে দেবার মতো তো আমার কাছে কিছুই নেই।
আছে ফটো, আছে। তোমার মেয়েকে আমার বাড়ির বৌমা বানিয়ে নিয়ে যেতে চাই। আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দেবে?
এ কি বলছেন বাবু, আমার মেয়ে জমিদার বাড়ির বৌমা হবে?
আব্বা, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
কেন?
আমি একজনকে ভালোবাসি, ওকেই আমি বিয়ে করব।
তুই কি বলছিস জানিস? ছেলের বাবা হচ্ছে জমিদার।
যত জমিদার হোক, আমি ওই ছেলেকে বিয়ে করব না।
চুপ, তোর আমি কোনো কথাই শুনবো না। আমি তোর ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
হঠাৎ করে তুমি আমাকে এখানে ডাকলে কেন?
আমি ভীষণ টেনশনে আছি।
কেন, কি হয়েছে তোমার?
আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
না প্রিয়া, আমি আমার বাবা মাকে হারিয়েছি, আমি আর তোমাকে হারাতে চাই না। আমি তোমাকে কারো হতে দেবো না, আমি তোমাকে কারো হতে দেবো না।
শালা, তোর এত বড় সাহস, তুই আমার হবু বাড়ির দিকে হাত বাড়াস? তোর জন্য তুমি কাঁদছো কেন? ও তোমার কেউ না, আমি তোমার সব। কারণ অল্প দিনেই আমাদের বিয়ে।
এই বিয়ে চ।
আব্বা, আমি তোমার পায়ে পড়ি আব্বা, তুমি দয়া করে এই বিয়েটা বন্ধ করো। মা মারা যাওয়ার পর থেকে আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি আব্বা। আজ আমি তোমার কাছে আমার ভালোবাসা ভিক্ষে চাইছি, তুমি আমার ভালোবাসা ফিরিয়ে দাও। ওকে ছাড়া আমি বাঁচবো না আব্বা।
আপনার সঙ্গে একটু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি এই বিয়েটা বন্ধ করুন।
কি এ আপনি কি বলছেন? আমার চারিদিকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, আর আপনি এখন বিয়ে বন্ধ করতে বলছেন?
কিছু মনে করবেন না, আমার মেয়ে অন্য একজনকে ভালোবাসে, ও তাকে বিয়ে করতে চাইছে। তা আমি মামার মেয়েটা চোখের পানি সহ্য করতে পারলাম না। আমি আপনার কাছে অনুরোধ করছি।
আচ্ছা ঠিক আছে। শাহজাহান,
আব্বা, আব্বা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি এখন কি নিয়ে থাকবো? কার কাছে রেখে গেলে আব্বা? আব্বা!
কাঁদিস নি মা, তোর এক বাপ চলে গেল তো কি হয়েছে, তোর আর এক বাপ বেঁচে আছে। আমি তোকে নিজের মেয়ের মতো করে রাখবো।
প্রিয়া।
স্যার, এই মানুষটাকে এই মেরেছে, আমি ওকে মারতে দেখেছি। ওর মেয়ের সাথে বিয়েতে রাজি হচ্ছিল না বলে এই মেরেছে।
না না স্যার, আমি মারিনি। আমি কেন মারতে যাবো?
অফিসার, নিয়ে যান ওকে।